উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। সর্বলোকের কথা মতে উঠেন বিল্লাল মিনারাতে। সর্বলোকের কথা মতে উঠেন বিল্লাল মিনারাতে। মুহাম্মদ নাম বলার সাথে বিল্লাল পরে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বিল্লাল যখন আজান দিল, প্রাণ পাখি তার উড়ে গেল। বিল্লাল যখন আজান দিল, প্রাণ পাখি তার উড়ে গেল। এমন একজন নবীর প্রেমিক খুঁজে পাওয়া দায়। উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়। উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়।